আমরা ঢাকা গেলে গিয়ে দেখি
ফোন কেনার জন্য।
ফোন কেনার জন্য। কি ফোন কিনবা?
দেখি কি ফোন কেনা যায়, আইফোন কোনটা কেনা যায়।
আইফোন নিবা?
জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। Welcome to our YouTube channel MRS vlog. So guys, after a long time পর আসলাম ইউটিউবে। ভিডিও আপলোড দেওয়া হয় না সময়ের অভাবে। এখন বেলা বাজতেছে 8টা, যাইতেছি ঢাকা। চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হবে। আর ফ্রেন্ডকে শ্রীপুর থেকে রিসিভ করতে হবে, যাওয়া যাক। তো আমরা আছি এখন শ্রীপুর রেল স্টেশন, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর ট্রেন আমরা ঢাকা গেলে গিয়ে দেখতেছি
ফোন কেনার জন্য।
ফোন কেনার জন্য।
জি।
কি ফোন কিনবা?
দেখি কি ফোন কেনা যায়, আইফোন কোনটা কেনা যায়।
আইফোন নিবা?
জি।
যাই হোক, কি ফোন নেওয়া হয় সেটা পরবর্তীতে দেখতে পারবা তোমরা। আর তাছাড়া ট্রেন আসতেও কতক্ষণ সময় লাগে তা জানি না। বেলা প্রায় 9টার উপরে বাজে। দেখি ট্রেন কয়টায় আসে, আসলে পরবর্তীতে তোমাদের সাথে কথা হবে। আর কি করতেছি না করতেছি সেটাও জানানো হবে।
দীর্ঘ 1 ঘন্টা বসে থাকার পর অবশেষে ট্রেনের দেখা পেলাম। 9:30টায় ট্রেন আসার কথা, সেই ট্রেন আসলো 10:30টায়, টানা 1 ঘন্টা লেট। যাই হোক, তোমাদের সাথে ঢাকা গিয়ে কথা হবে। বেলা বাজে এখন 12:30, টানা 2 ঘন্টা লাগলো। আছি এখন বিমানবন্দরে। তো এখন বিমানবন্দর থেকে বেরিয়ে সোজা চলে যাব আমরা Jamuna future park. Jamuna future park যাওয়ার কারণ হচ্ছে ফ্রেন্ড ফোন কিনবে, এর জন্য। বাইরে যে পরিমাণ রোদ উঠছে, এই রোদ্রে তাপমাত্রা অনেক বেশি। তোমাদের সাথে যমুনা ফিউচার পার্কে গিয়ে কথা হবে।
অবশেষে চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। ঢাকা শহরে যে পরিমাণ জ্যাম, সেই জ্যাম আমরা গ্রামে থেকে দেখতে পাই না। যাই হোক, অনেক কষ্ট হয়েছে আসতে, এই কষ্টকে আর কষ্ট মনে করবো না। চলে আসলাম মার্কেটের ভিতরে। আর বন্ধু খুব এক্সাইটেড, কারণ সে ফোন কিনবে, তার শখের ফোন। তার কাছে ভালোই লাগতেছে। অবশেষে আমাদের ফোন কেনা হয়ে গেল, এখন পেমেন্ট করব। তার অনেক দিনের স্বপ্ন ছিল আর সেটা পূরণ হয়ে গেল। তার অনেক দিনের স্বপ্ন ছিল সে আইফোন 11 নেবে, আজও সেটা পূরণ হয়ে গেল। যাই হোক, এখন পেমেন্টটা করব, টাকা গোনা হচ্ছে। পেমেন্ট শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাদা, মোবাইল টোবাইল কিনা শেষ, তো এখন কি করা যায়?
চলে যাবো।
তো যাই হোক, মোবাইল টোবাইল কেনা শেষ আমাদের, ঝামেলা টামেলা সারলাম। তো এখন বাসার দিকে যাওয়া পড়বে, আর কোনো কাজ টাজ নেই। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আজ এ পর্যন্ত রইলো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।